দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রুহানি আহমেদ বিশাল আপনাদের মাঝে উপস্থিত রয়েছি। আমি আমার ভিডিওর মাধ্যমে বিভিন্ন স্থানের তথ্য এবং কিছু দৃশ্য উপস্থাপন করে থাকি। আজকের এই ভিডিওতে সেই মতো আপনাদের মাঝে আমি ফান্দেরচর স্থান নিয়ে কিছু তথ্য উপস্থাপন করব। যারা আমাকে বাড়িতে কিংবা বাইরে, দোকান কিংবা বাজারে এই ইন্টারনেটের যুগে মোবাইলের স্ক্রিনে দেখতেছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বাংলাদেশের উত্তরবঙ্গের চরাঞ্চলগুলো নদী ভাঙ্গনের এক নিষ্ঠুর বাস্তবতার সঙ্গে প্রতিনিয়ত লড়াই করে চলছে। এমনই একটি অঞ্চল হলো ফান্দের চর, যেটি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার দুধকুমার নদীর তীরে অবস্থিত এক প্রান্তিক জনপদ। এই এলাকার মানুষ বছরের পর বছর ধরে নদী ভাঙ্গনের করাল গ্রাসে ভিটেমাটি হারিয়ে উদ্বাস্তু হয়ে পড়ছে। প্রতি বছর বর্ষা মৌসুমে পানির স্রোত তীব্র হলে নদীর তীরবর্তী এলাকা ভেঙে যায়, আর তাতেই ফান্দেরচরবাসীর জীবন হয়ে ওঠে চরম অনিশ্চয়তার মধ্যে। বহু পরিবার ঘরবাড়ি হারিয়ে আশ্রয় নেয় অন্য চরে কিংবা আত্মীয় স্বজনের বাড়িতে। যাদের জমি ছিল তারাও এক রাতেই হয়ে পড়ে ভূমিহীন। শুধু প্রাকৃতিক কারণেই নয়, নদী ভাঙ্গনের এই দুর্যোগের পেছনে আরেকটি গুরুতর কারণ হচ্ছে অবৈধভাবে নদী থেকে বালু উত্তোলন। স্থানীয় প্রভাবশালীরা অবৈধভাবে ড্রেজার মেশিন বসিয়ে নদী থেকে অতিমাত্রায় বালু তুলছে, যা নদীর তলদেশে গভীর ও অস্থির করে তোলে। এর ফলে স্রোতের গতি বেড়ে গিয়ে তীর ভাঙন আরও ভয়াবহ রূপ নিচ্ছে। নদীর গতিপথও পরিবর্তিত হচ্ছে, যা নতুন নতুন এলাকায় ভাঙনের সম্ভাবনা সৃষ্টি করছে। শুধু বসত ভিটা নয়, নদী ভাঙ্গনে আবাদি জমিগুলো ভেঙে যাচ্ছে। এই অঞ্চলে সরকারি বা বেসরকারি সংস্থার পক্ষ থেকে মাঝে মাঝে ত্রাণ বিতরণ করা হলেও এটি স্থায়ী সমাধান নয়। ফান্দেরচরবাসীর মৌলিক অধিকার নিশ্চিত করতে হলে নদী শাসন প্রকল্প, সুরক্ষা বাঁধ নির্মাণ, অবৈধ বালু উত্তোলন বন্ধে কঠোর ব্যবস্থা এবং বাস্তবভিত্তিক পুনর্বাসন পরিকল্পনা থাকা দরকার। নদী ভাঙ্গনের এই দুর্যোগ শুধু একটি ভৌগোলিক বা প্রাকৃতিক সমস্যা নয়, এটি এক মানবিক সংকট। ফান্দেরচর আমাদের কাছে এক প্রতিচ্ছবি, যেখানে প্রকৃতির রোষে মানুষ বারবার হার মানে, আবার বারবার ঘুরে দাঁড়ানোর সাহস দেখায়। ফান্দের চরের নদী ভাঙনের গল্প শুধু কাটার মুকুট নয়, এটি এক সংগ্রামী জনপদ।